এবার আমরা আবৃতবীজী উদ্ভিদের প্লাসেন্টেশন বা অমরা বিন্যাস সম্পর্কে জানব। তাহলে প্লাসেন্টেশন বা অমরা বিন্যাস সম্পর্কে জানতে হলে আগে জানতে হবে অমরা কি। এটা যদি একটা গর্ভাশয় হয়, এটা একটা গর্ভাশয়, গর্ভাশয়ের ভিতর কি তৈরি হয়? ডিম্বক তৈরি হয়। তাহলে এটা একটা গর্ভাশয়, এটা হচ্ছে কি ডিম্বক। তাহলে গর্ভাশয়ের যে টিস্যু থেকে ডিম্বক তৈরি হবে সেই টিস্যুকেই কি বলা হয়? অমরা। গর্ভাশয়ের যে টিস্যু থেকে ডিম্বক তৈরি হবে সেই টিস্যুকেই কি বলা হয়? অমরা। তাহলে এখানে এটা কি? অমরা। যে রীতিতে অমরা কি হয়? বিন্যস্ত হয়, সেই রীতিকে কি বলা হয়? অমরা বিন্যাস বা প্লাসেন্টেশন। আমরা এখানে বেশ কয়েক ধরনের অমরা বিন্যাস বা প্লাসেন্টেশন নিয়ে আলোচনা করব। শুরুতেই রয়েছে প্রান্তীয় বা মার্জিনাল। এটা একটা কি? গর্ভাশয়। এটা একটা গর্ভাশয় এবং এটা কি এক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়। এই প্রান্ত থেকে কি তৈরি হয়েছে? ডিম্বক তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? ডিম্বক। তাহলে এই জায়গা থেকে যেহেতু ডিম্বক তৈরি হয়েছে, অর্থাৎ এখানকার টিস্যু থেকে যেহেতু ডিম্বক তৈরি হয়েছে, তাহলে এই অংশটা কি? অমরা। এবং এই অমরা কোথায় অবস্থিত? একটা প্রান্তে অবস্থিত, গর্ভাশয়ের একটা প্রান্তে অবস্থিত। এই জন্য এটাকে বলা হয় প্রান্তীয় প্লাসেন্টেশন বা অমরা বিন্যাস। এরপর রয়েছে বহু প্রান্তীয় অমরা বিন্যাস। এখানেও কিন্তু গর্ভাশয় কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? এক প্রকোষ্ঠ বিশিষ্ট। এবং এখানে পরিধির দিকে, গর্ভাশয়ের পরিধির দিকে কি হয়? আমরা এখানে তিনটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এগুলো কি ডিম্বক? তাহলে ডিম্বক এখান থেকে সৃষ্টি হয়েছে, তার মানে কি এটা অমরা। একইভাবে এটা কি অমরা, এটা কি অমরা। তাহলে এখানে পরিধির দিকে কি একাধিক কি সৃষ্টি হয়েছে? অমরা। এবং এটা কোথায় বিন্যস্ত? পরিধির দিকে বিন্যস্ত। এই জন্য এই ধরনের অমরা বিন্যাসকে কি বলা হয়? বহুপ্রান্তীয় অমরা বিন্যাস। এরপরে হচ্ছে মূলীয় অমরা বিন্যাস। এটা একটা কি? এটা কি গর্ভাশয়? এটা গর্ভাশয় এবং এটা হচ্ছে গর্ভাশয়ের কি মূল বা গোড়া। এই গর্ভাশয়ের মূল বা গোড়ার দিক থেকে কি তৈরি হয়েছে? ডিম্বক তৈরি হয়েছে। তার মানে যেখান থেকে ডিম্বক তৈরি হচ্ছে, যেখান থেকে ডিম্বক সৃষ্টি হয়েছে, এই টিস্যুটা কি অমরা। তাহলে এই অমরা কোথায় অবস্থিত? এই গর্ভাশয়ের গোড়ার দিকে, গর্ভাশয়ের গোড়ার দিকে বা মূলের দিকে। এই জন্য এই ধরনের অমরা বিন্যাসকে কি বলা হয়? মূলীয় অমরা বিন্যাস। এরপর রয়েছে মুক্ত কেন্দ্রীয় অমরা বিন্যাস। মুক্ত কেন্দ্রীয় অমরা বিন্যাস, এখানেও কিন্তু কি গর্ভাশয়, এক প্রকোষ্ঠ বিশিষ্ট। কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? এক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়। এগুলো হচ্ছে কি ডিম্বক, এগুলো কি ডিম্বক। তাহলে এই টিস্যু থেকে ডিম্বকগুলো সৃষ্টি হয়েছে, এই টিস্যু থেকে ডিম্বকগুলো সৃষ্টি হয়েছে, এই জন্য এটা কি অমরা। তাহলে অমরা এখানে কোথায়? কেন্দ্রে অবস্থিত। কোথায়? কেন্দ্রে। এই জন্য এটা হচ্ছে কি মুক্ত কেন্দ্রীয় অমরা বিন্যাস। এরপর রয়েছে অক্ষীয় অমরা বিন্যাস। এখানে গর্ভাশয় তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? একাধিক, অর্থাৎ তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। এটা একটা প্রকোষ্ঠ, এটা একটা প্রকোষ্ঠ, এটা একটা প্রকোষ্ঠ। এগুলো কি ডিম্বক, এগুলো কি ডিম্বক, এগুলো কি ডিম্বক। আর এটা কি মধ্য অক্ষ, এটা কি মধ্য অক্ষ, এটা কি মধ্য অক্ষ। তাহলে এই অমরা কোথায় তৈরি হয়েছে? এই মধ্য অক্ষ বরাবর, মধ্য অক্ষ বরাবর, মধ্য অক্ষ বরাবর। যেহেতু মধ্য অক্ষ বরাবর অমরা কি বিন্যস্ত হয়েছে, এই জন্য এই ধরনের অমরা বিন্যাসকে কি বলা হয়? অক্ষীয় অমরা বিন্যাস। এরপরে হচ্ছে গাত্রীয় অমরা বিন্যাস। এটা যদি আমরা একটু বড় করে দেখাই, একটু বড় করে দেখাই তাহলে কেমন দেখা যাবে? গাত্রীয় অমরা বিন্যাস। এগুলো হচ্ছে কি গর্ভাশয়ের প্রকোষ্ঠ, গর্ভাশয়ের প্রকোষ্ঠ। এবং এই প্রকোষ্ঠগুলোর মধ্যে কি রয়েছে? ডিম্বক রয়েছে। কি রয়েছে? ডিম্বক রয়েছে। যেহেতু এটা ডিম্বক, তাহলে এই যে এই যে টিস্যু থেকে ডিম্বক সৃষ্টি হয়েছে, তাহলে এই টিস্যুর নাম কি? অমরা। এই টিস্যুর নাম কি? অমরা। এবং এই অমরাগুলা প্রস্থ প্রাচীর বরাবর বিন্যস্ত। কিভাবে? প্রস্থ প্রাচীর বরাবর বিন্যস্ত। এই যে প্রস্থ প্রাচীর বরাবর, এই যে অমরা, অমরা, এই যে অমরা, অমরা, এগুলো কি প্রস্থ প্রাচীর বরাবর গর্ভাশয়ের যে প্রকোষ্ঠ রয়েছে তার প্রস্থ প্রাচীর বরাবর এই অমরা কি বিন্যস্ত। এই ধরনের অমরা বিন্যাসকে কি বলা হয়? গাত্রীয় অমরা বিন্যাস। সবশেষে রয়েছে শীর্ষ দেশীয় অমরা বিন্যাস। এটা হচ্ছে একটি এক প্রকোষ্ঠ বিশিষ্ট কি গর্ভাশয়। এটা হচ্ছে গর্ভাশয়ের মূল, আর এটা হচ্ছে গর্ভাশয়ের শীর্ষ। এটা হচ্ছে কি ডিম্বক। তাহলে গর্ভাশয়ের শীর্ষে টিস্যু থেকে কি তৈরি হয়েছে? ডিম্বক তৈরি হয়েছে। তাহলে গর্ভাশয়ের শীর্ষে যে টিস্যু থেকে ডিম্বক তৈরি হয়েছে সেই টিস্যুকে আমরা কি বলবো? অমরা। তাহলে এখানে অমরা কোথায় অবস্থিত? গর্ভাশয়ের শীর্ষে, কারণ এটা কি গর্ভাশয়ের মূল, তাহলে এটা কি শীর্ষ। যেহেতু অমরা গর্ভাশয়ের শীর্ষে অবস্থিত, এই জন্য এই ধরনের অমরা বিন্যাসকে কি বলা হয়? শীর্ষদেশীয় অমরা বিন্যাস।